সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দুই থেকে তিন গুণ বাড়িয়ে দিন। একটা গল্প দিয়ে শুরু করি। একজন সদ্য পাশকৃত ছাত্রীকে বিয়ে দেয়া হয়েছে একজন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারীর সাথে। হয়তো একজন বেসরকারি চাকরিরত পাত্র যে এক লাখ টাকা বেতন পায়, ওই পাত্রীর পরিবার সরকারি চাকরিকে সোনার হরিণ ভেবে, পাত্রকে সোনার পুতুল ভেবে সরকারি কর্মচারীর কাছে বিয়ে দিলেন এবং বিয়ের দু তিন বছরের মধ্যে ওই ছাত্রী বিসিএস দিয়ে প্রথম শ্রেণীর কর্মকর্তা হয়ে গেলেন। এখন তো তার স্বামী তাকে স্যার ডাকতে হবে। পরিবারের অপরিণামদর্শী সিদ্ধান্তের কারণে সদ্য পাশ করা ছাত্রী তার প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত হল। এবার দেখে নেওয়া যাক কেন তার পরিবার সরকারি কর্মকর্তা কর্মচারীকে বেছে নিলেন। দুই হাজার নয় সালে সরকারি বেতন কাঠামো পরিবর্তন করে দুই হাজার পনেরো সালে নতুন বেতন কাঠামো ঘোষণা করা হয়। নতুন বেতন কাঠামো অনুযায়ী বিভিন্ন স্কেল অনুযায়ী বেতন নির্ধারিত করে দেয়া আছে। সরকারি চাকরির গ্রেড কি? গ্রেডের শাব্দিক অর্থ হলো শ্রেণী বা ধাপ। সরকারি বেসরকারি প্রত্যেকটি চাকরির বেশ কিছু ধাপ রয়েছে, যার সাহায্যে বোঝা যায় একজন চাকরিজীবী ঠিক কোন পর্যায়ে আছে। সরকারি চাকরিরও এমন বিশটি পর্যায় রয়েছে, যাদেরকে বলা হয়ে থাকে গ্রেড। মূলত একজন চাকরিজীবীর বেতন থেকে শুরু করে অবস্থান, ক্ষমতা, দায়িত্ব ও অন্যান্য সকল সুযোগ সুবিধাসমূহ এই গ্রেডের সাথেই সম্পর্কিত। তাই আপনি যদি সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে থাকেন বা সরকারি চাকরি করতে চান, তাহলে অবশ্যই আপনার এই গ্রেড সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। এখানে দু হাজার পনেরো সালের অনুমোদিত বেতন স্কেল অনুযায়ী একটি চার্ট দেখানো আছে, যেখানে গ্রেড ওয়ান থেকে গ্রেড বিশ পর্যন্ত তাদের বেতন ক্রমগুলো দেখানো আছে, যার সর্বোচ্চ গ্রেড একে আটাত্তর হাজার টাকা নির্ধারিত এবং গ্রেড বিশ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে থাকে। এই গ্রেডগুলোর বিন্যাস এবং কিভাবে তাদের সর্বোচ্চ বেতন নির্ধারিত হয় প্রতি মাসে, আমরা সেটা পরবর্তীতে দেখব। সরকারি চাকরির গ্রেড সমূহ মোট বিশটি এবং এদেরকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়: প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী। প্রথম শ্রেণী হচ্ছে গ্রেড এক থেকে গ্রেড নয় পর্যন্ত, দ্বিতীয় শ্রেণী হচ্ছে গ্রেড দশ, তৃতীয় শ্রেণী হচ্ছে গ্রেড এগারো থেকে গ্রেড ষোলো, চতুর্থ শ্রেণী হচ্ছে গ্রেড সতেরো থেকে গ্রেড বিশ পর্যন্ত। সাধারণত গ্রেড এক হচ্ছে সর্বোচ্চ, যারা পূর্ণ সচিব অথবা সিলেকশন গ্রেড প্রাপ্ত অধ্যাপক। গ্রেড দুই হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, বিশ্ববিদ্যালয় অধ্যাপক। গ্রেড তিন ও চার হচ্ছে যুগ্ম সচিব, কলেজ অধ্যাপক এবং অন্যান্য। গ্রেড পাঁচ হচ্ছে হলো পরিচালক, উপাধ্যক্ষ, গ্রেড ছয় হচ্ছে উপপরিচালক সিনিয়র কনসালটেন্ট, গ্রেড সাত হচ্ছে সহকারী পরিচালক junior consultant surgeon physician, grade আট একইভাবে সহকারী পরিচালক এবং গ্রেড নয় হচ্ছে বিসিএস এর মাধ্যমে সরকারি চাকরিতে গ্রেডে ঢোকার প্রথম ধাপ। এছাড়াও সরকারি চাকরিতে নন ক্যাডার পদগুলো রয়েছে। আগে আমরা দেখিনি ক্যাডার কারা। আমরা এতক্ষণ যে গ্রেডগুলো দেখেছি, যারা বিসিএস এর মাধ্যমে সাধারণত সাতাশটি ক্যাডারে সাধারণ ক্যাডার অথবা পেশাগত ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডারে নিয়োগ পেয়ে থাকেন, যা সোনার হরিণ নামে পরিচিত এবং ইলিশ প্রজাতির চাকরি হিসাবে সমাজে বিবেচিত। গ্রেড এক থেকে নয় পর্যন্ত সবাই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা হিসাবে পরিচিত। আর নন ক্যাডার হচ্ছে বিসিএস বাদে অন্য সব সরকারি চাকরি নন ক্যাডার পদ নামে পরিচিত, যেমন সকল সরকারি মালিকানাধীন কোম্পানি, বোর্ড, বন্দর, বিভাগ, উদাহরণস্বরূপ বিপিডিবি, বিআইডব্লিউটিসি, বিআরটিএ, সরকারি ব্যাংকস, পোর্টস ইত্যাদি। ক্যাডার এবং নন ক্যাডার সব চাকরিজীবীদের মূল বেতন ছাড়া আরও অনেক ভাতা বা সুবিধাদি হিসেবে মোটামুটি ভালো অঙ্কের টাকা পেয়ে থাকেন, যেমন বাড়ি ভাড়া পেয়ে থাকেন। কোনো সরকারি চাকরিজীবী যদি সরকারি বাসস্থানে থাকেন তাহলে বাড়ি ভাড়া ভাতা পাবেন না। উক্ত বাড়ি ভাড়া এলাকা ভেদে বিভিন্ন ভাগের হয়ে থাকে, যেমন হচ্ছে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন অথবা অন্যান্য শহরে। যেমন ঢাকা সিটি কর্পোরেশনে যারা নয় হাজার সাতশো টাকার কম স্কেলের বেতনভুক্ত তারা পঁয়ষট্টি ভাগ হারে বাড়ি ভাড়া পেয়ে থাকেন এবং নয় হাজার সাতশো এক থেকে ষোলো হাজার গ্রেড পর্যন্ত ষাট পার্সেন্ট, ষোলো হাজার এক থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত পঞ্চান্ন পার্সেন্ট এবং পঁয়ত্রিশ হাজার পাঁচশো এক থেকে পঞ্চাশ পার্সেন্ট। এভাবে অন্যান্য শহরের জন্য ভাগ করা আছে, যেটা যেমন অন্য শহরে সেটা যদি মফস্বল বা গ্রামের কোনো শহর হয় অথবা থানা শহর হয়ে থাকে তাহলে নয় হাজার সাতশো টাকা গ্রেডের বেতনভুক্ত কর্মচারীরা পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পেয়ে থাকেন, যা ক্রমাগতভাবে চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট হয়ে থাকে। এছাড়াও গাড়ি ভাড়া পেয়ে থাকেন, সাধারণত গ্রেড অনুযায়ী নির্দিষ্ট করা থাকে। গাড়ি ভাড়া বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন সরকারি গাড়িতে যাতায়াত সুবিধা, যদি সরকারি গাড়ি পেয়ে থাকেন তাহলে সরকার ড্রাইভার, গাড়ির খরচ, মেরামত সব বহন করে। গাড়ি কেনার জন্য সুদমুক্ত ঋণ সুবিধা পেয়ে থাকেন। উপসচিব এবং তার উপরে বিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা সুদমুক্ত ঋণ পেয়ে থাকেন, তবে তা সাধারণত বিভিন্ন মন্ত্রণালয় বা প্রশাসন ক্যাডারের মধ্যে সীমাবদ্ধ, যা একশো বিশ কিস্তিতে দশ বছরে পরিশোধ্য এবং বিনিময়ে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা মেরামত খরচ পেয়ে থাকেন। এছাড়াও সরকারি কাজের প্রয়োজনে রিকুইজিশনের মাধ্যমে বিশেষ প্রয়োজনে গাড়ি ব্যবহার করা হয়। রাষ্ট্রের সরকারি প্রয়োজনে মূলত পুলিশের কাজে, আইন শৃঙ্খলার কাজে ব্যক্তিগত গাড়ি রিকুইজিশন করতে পারে।
এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীরা বাড়ি নির্মাণের জন্য সরল সুদে ঋণ পেয়ে থাকেন, যেখানে সরকার পাঁচ ভাগ সুদ পরিশোধ করে এবং চাকরিজীবীর কাছ থেকে পাঁচ ভাগ সুদ নেওয়া হয়, অর্থাৎ দশ ভাগ সরল সুদে বাড়ি নির্মাণের জন্য ঋণ পেয়ে থাকেন। একইভাবে বিভাগীয় শহর বা জেলা সদর অথবা সিটি কর্পোরেশন অনুযায়ী এই বাড়ি নির্মাণের জন্য ঋণের পরিমাণ গ্রেড অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে। সিটি কর্পোরেশন এবং বিভাগীয় সদরে গ্রেড পাঁচ এবং তদূর্ধ্ব যারা, তারা পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত বাড়ি নির্মাণ ঋণ পেয়ে থাকেন। জেলা সদরে তা ষাট লাখ টাকা, অন্যান্য এলাকায় পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত। এছাড়া গ্রেড ছয় থেকে গ্রেড নয় পর্যন্ত সিটি কর্পোরেশনের অধীনে পঁয়ষট্টি লাখ টাকা, জেলা সদরের অধীনে পঞ্চান্ন লাখ টাকা, অন্যান্য এলাকায় পঁয়তাল্লিশ লাখ টাকা। গ্রেড দশ থেকে তেরো অথবা গ্রেড চোদ্দ থেকে সতেরো, আঠারো থেকে বিশ এভাবে ভাগ করা আছে, যার পরিমাণ ত্রিশ লক্ষ টাকা থেকে সর্বনিম্ন বিশ লক্ষ টাকা পর্যন্ত। এছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীরা উৎসব ভাতা পেয়ে থাকেন প্রতি বছর দুটি মূল বেতনের সমান। নববর্ষ ভাতা হিসাবে মূল বেতনের বিশ পার্সেন্ট সমপরিমাণ ভাতা পেয়ে থাকেন। চিকিৎসা ভাতা সাধারণত পনেরোশো থেকে পঁচিশশো টাকা প্রতি মাসে সবার জন্যে। শিক্ষা সহায়ক ভাতা পাঁচশো থেকে এক হাজার টাকা। পাহাড়ি বা দুর্গম ভাতা, যারা পাহাড়ে সরকারি চাকরি কর্মরত তাদের জন্য তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। অবসর ভাতা, পেনশন সবচেয়ে আকাঙ্ক্ষিত সারা জীবনের সঞ্চয়। এছাড়া গ্রেড অনুযায়ী টিএডিএ পেয়ে থাকেন। বিভাগীয় শহর এবং চলাচলের জন্য বাস, রেল, বিমানে ভ্রমণের সুবিধা পেয়ে থাকেন। যদি কাউকে বদলি করা হয় তাহলে ভ্রমণ ভাতা হিসাবে তিন টাকা প্রতি কিলোমিটার দেয়া হয়। এছাড়াও আপ্যায়ন ভাতা পেয়ে থাকেন গ্রেড ভেদে। তবে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাগণের গ্রেড এবং দায়িত্ব অনুযায়ী কখনো কোনো সীমা জানা যায় নাই। বিদ্যুৎ ভাতা বিদ্যুৎ বিভাগের জন্য, যা অন্য সব ভাতা বিভাগওয়ারি পেয়ে থাকেন। এছাড়াও সরকারি বৃত্তি নিয়ে উচ্চশিক্ষা কর্মশালাতে সম্মানিত আছে, যা একশো ডলার প্রতিদিন, সাথে বিমান ভাড়া, থাকা খাওয়া সব কিছু। যেহেতু অর্থনীতির আকার বড় হয়েছে, সব মন্ত্রণালয়ে অনেক বড় বড় মেগা মেগা সাইজের প্রকল্পে প্রতিদিন প্রকল্পে সবার জন্যে একটা লিখিত বা অলিখিত অযৌক্তিকভাবে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা প্রতি সভার জন্য সভায় অংশগ্রহণকৃত কর্মকর্তারা পেয়ে থাকেন, যা থেকে নিম্ন গ্রেডের কর্মচারীরা কিছুটা পিছিয়ে। প্রবাদ হয়ে গেছে, এই সব সভা থেকে কর্মচারীরা যা পেয়ে থাকেন তাদের বেতনে হাত দেয়া লাগে না। উক্ত সভায় নাস্তা বা আপ্যায়ন খরচও হয়তো সীমা নেই।
মূল কথা, উপরের সব বিবেচনায় একজন সরকারি কর্মকর্তা কর্মচারী অর্থাৎ বাংলাদেশের প্রায় পনেরো লক্ষ ব্যক্তি এবং তাদের পরিবার প্রায় ষাট লাখ থেকে সত্তর লাখ লোক সরকারি সুরক্ষায় আছে। উপরোক্ত সব বিবেচনায় গ্রেড অনুযায়ী প্রতি মাসে বা প্রতি বছরে তারা নিম্নোক্ত হারে আয় করে থাকেন। এখানে আমরা তাদের বর্তমান মূল স্কেল এবং মাসিক সর্বনিম্ন এবং মাসিক সর্বোচ্চ কত পেয়ে থাকেন আমরা সেটা এখানে এই ছকের মাধ্যমে দেখিয়েছি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতির পেছনে হয়তোবা উক্ত বেতন স্কেল বাজারের সাথে সামঞ্জস্য রেখে তাদের জীবন জীবিকা এবং তাদের সন্তানের পড়াশোনার খরচ মিটিয়ে হয়তোবা বর্তমান স্কেলে প্রাপ্য বেতন সুবিধা তাদেরকে হয়তো উদ্বুদ্ধ করছে দুর্নীতি করতে। তাই আমরা প্রস্তাব করছি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন স্কেল নতুন করে ঘোষণা করার জন্যে, যেখানে গ্রেড এক থেকে গ্রেড নয় পর্যন্ত আমরা প্রস্তাব করছি এক দশমিক পাঁচ গুণ বর্ধিত করার জন্যে এবং গ্রেড দশ থেকে গ্রেড বিশ পর্যন্ত দ্বিগুণ বর্ধিত করার জন্যে। যদি গ্রেড একের মাসিক সর্বনিম্ন বেতন বর্তমান স্কেল অনুযায়ী এক লক্ষ তিরিশ হাজার টাকা হয়ে থাকে এবং সেটা বছরান্তে আঠারো লক্ষ আটচল্লিশ হাজার টাকা হয়, তাহলে সেই প্রস্তাবিত বার্ষিক বেতন এক দশমিক পাঁচ গুণ বর্ধিত করে সাতাশ লাখ বাহাত্তর হাজার টাকা করার জন্য প্রস্তাব করছি, যা প্রতি মাসে দুই লাখ একত্রিশ হাজার টাকার সমান হবে। এছাড়া গ্রেড দুই একইভাবে আমরা তেইশ লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, গ্রেড চার উনিশ লাখ আশি হাজার টাকা এবং গ্রেড নয় পর্যন্ত বারো লাখ সাতাশি হাজার টাকা করার প্রস্তাব করছি। গ্রেড দশ থেকে গ্রেড বিশ পর্যন্ত দ্বিগুণ বর্ধিত করার প্রধান কারণ হচ্ছে বর্তমান বাজার মূল্যে সবাইকে একই বাজারে একই পণ্য কিনতে হয়, তিনি গ্রেড ওয়ান হন কিংবা গ্রেড বিশের হন। সুতরাং গ্রেড দশ থেকে গ্রেড বিশ পর্যন্ত তাদের যে বাস্তবতা, সেই বাস্তবতায় তাদেরকে বাজারের সাথে তাল মিলিয়ে বেতন বর্ধিত করার জন্য আমরা দ্বিগুণ প্রস্তাব করছি। যেখানে গ্রেড দশের একজন সরকারি কর্মকর্তা কর্মচারী যদি প্রতি মাসে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা পেয়ে থাকেন এবং বছরান্তে ছয় লাখ সাতাশ হাজার টাকা পেয়ে থাকেন, আমরা সেটা দ্বিগুণ করে বারো লাখ চুয়ান্ন হাজার টাকা করা অথবা মাসে এক লাখ টাকার বেশি বেতন দেওয়ার জন্য প্রস্তাব করছি, যেটা গ্রেড বিশ পর্যন্ত প্রস্তাবিত বাৎসরিক বেতন তিন লাখ ছাপ্পান্ন হাজার চারশো থেকে বাড়িয়ে সাত লাখ বারো হাজার আটশো টাকা করার জন্য প্রস্তাব করছি।
এছাড়াও রাষ্ট্রের নির্বাহীগণের বেতনক্রম নিম্নোক্ত হারে বৃদ্ধির প্রস্তাব করছি। আমরা জানি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, মন্ত্রী তাদের অন্যান্য ভাতার সুনির্দিষ্ট কোনো হিসাব কোথাও জানা নেই। তবে বর্তমান স্কেল অনুযায়ী একজন রাষ্ট্রপতি এক লক্ষ বিশ হাজার টাকা কিংবা প্রধানমন্ত্রী এক লক্ষ পনেরো হাজার টাকা, স্পিকার এক লক্ষ বারো হাজার টাকা, প্রধান বিচারপতি এক লক্ষ দশ হাজার টাকা, মন্ত্রীগণ এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন সংসদ সদস্য তারা পঞ্চান্ন হাজার টাকা বেতন পেয়ে থাকেন। আমরা প্রস্তাব করছি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা রাষ্ট্রের নির্বাহী এবং সর্বোচ্চ পদে আসীন তাদের বেতন ভাতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যই, যাতে করে তারা কখনো দুর্নীতির সাথে সম্পৃক্ত হতে না পারে, কখনো দুর্নীতির সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা না করে। আমরা প্রস্তাব করছি রাষ্ট্রপতির বর্তমান স্কেল এক লক্ষ বিশ হাজার টাকা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করার জন্য এবং অন্যান্য ভাতা মাসিক আরও দু লক্ষ টাকা, অর্থাৎ মোট মাসিক বেতন সাত লক্ষ টাকা করার জন্য। এছাড়া নিয়ন্ত্রিতভাবে অন্যান্য ভাতা প্রযোজ্য। প্রধানমন্ত্রী একইভাবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, স্পিকার প্রতি মাসে এক লক্ষ বারো হাজার থেকে ছয় লক্ষ দশ হাজার টাকা করার জন্যে, প্রধান বিচারপতি এক লক্ষ দশ হাজার টাকাকে পাঁচ লক্ষ আশি হাজার টাকা করার জন্যে এবং সর্বনিম্ন সংসদ সদস্য যারা পঞ্চান্ন হাজার টাকা বেতন পেয়ে থাকেন তাদের প্রস্তাবিত মূল বেতন মাসিক দু লক্ষ টাকা এবং অন্যান্য ভাতা বা মাসিক দেড় লক্ষ টাকা বিবেচনা করে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করার জন্য। উক্ত বেতন বৃদ্ধির মাধ্যমে সম্পূর্ণরূপে দুর্নীতি নিষিদ্ধ করুন এবং দুর্নীতিকারীর জন্য ফাঁসি হবার আইন করুন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে মানুষের সুস্থভাবে বাঁচার অধিকার থাকতে হবে।